জামালপুরের কেন্দ্রীয় কর্মসূচীর অংশ হিসাবে আওয়ামীলীগের আয়োজনে রাষ্ট্রীয় শোক দিবস পালিত হয়েছে ও দেশের বিভিন্ন জায়গায় বিএনপি জামাতের নৈরাজ্যের প্রতিবাদে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা গেছে, জেলা আওয়ামীলীগের আয়োজনে পৌর শহরের বকুলতলাস্থ দলীয় কার্যালয়, মির্জা আজম চত্বর, দয়াময়ী মোড় ও বাইপাস মোড় সহ ৪টি পয়েন্টে আওয়ামীলীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীদের শান্তি সমাবেশ করতে দেখা গেছে। শহরের মির্জা আজম চত্বরের শান্তি সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জামালপুর সদর ৫ আসনের সংসদ সদস্য আবুল কালাম আজাদ, জেলা আওয়ামীলীগের সদস্য শাহিনুর রহমান শাহিন, আলমগীর হোসেন প্রমুখ এবং অনেকেই উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন জামালপুর প্রতিনিধি শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শরিফুল ইসলাম ঝোকন, জামালপুর।
আওয়ামী লীগ উদ্যোগ নিয়েছে, সরকারের শোক দিবস উদযাপন হচ্ছে। গত কয়েকদিন ধরে চলমান আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের সকলের আত্মার কল্যাণ মঙ্গল কামনা করে আমরা শোক দিবস পালন করছি। একই সাথে আমরা জামালপুর এই পৌর এলাকায় বিভিন্ন জায়গায় সমাবেশ করেছি, সমবেত হয়েছি, যাতে করে সন্ত্রাসীরা, বিএনপি জামাতের দুষ্ট চক্র যাতে করে কোনো সংঘাত করতে না পারে, যাতে করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করতে না পারে, সেজন্য আমরা সমবেত হয়েছি। আমাদের কর্মীদের মধ্যে মনোবল চাঙ্গা করা এবং একই সাথে এই বিএনপি জামাতের যে নাশকতা, সেই নাশকতা প্রতিরোধ কল্পে আমরা আজকে এনে দাঁড়িয়েছি। আর একই সাথে আমরা স্মরণ করছি সেই আত্মা যারা গত কয়েকদিনে নিহত হয়েছে, তাদের আত্মার কল্যাণ মঙ্গল কামনা।
ছাত্রদের কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে, সেই নৈরাজ্য ধ্বংসলীলা রক্ষার স্বার্থে কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে আজকে আমরা এই শান্তি লক্ষ্যে মির্জা আজম চত্বরে 10, 11, 12 3 ওয়ার্ড সহ সাংগঠনিক ওয়ার্ড নিয়ে আজকে আমরা এই জায়গায় অবস্থান করছি।
আমরা আজকে এখানে অবস্থান নিচ্ছি বিএনপি জামাতের নাশকতা রোধ করার জন্য। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বিভিন্ন ভাঙচুর, দোকানপাট ভাঙচুর, তারপরে জনগণের জানমালের ক্ষতি করার জন্য বিভিন্ন প্রক্রিয়া চালাইতেছে। এই প্রক্রিয়াকে দমন করার জন্য, জনগণের জানমালকে রক্ষা করার জন্য আমরা এখানে কেন্দ্রীয় আওয়ামী লীগের কর্মসূচি হিসেবে আমরা এখানে অবস্থান নিয়েছি। আমরা যাতে জনগণের শান্তিপূর্ণভাবে তাদের ব্যবসা বাণিজ্য, তারপরে কাজকর্ম, দৈনন্দিন কাজকর্ম করতে পারে, এই জন্য আমরা এখানে অবস্থান গ্রহণ করছি।